ওই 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 ভাই ওই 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 ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হলো আজকে একটা তান্ত্রিক বাবাকে নিয়ে একটা ভিডিও। তো আমরা জানি এখানে 500 বছর, ও বাবারি ভাই ভাই ভাই, এখানে কি হচ্ছে ভাই, এখানে কি হচ্ছে? এখানে কিন্তু আপনারা নিজে বুঝতে পারতেছেন, এখানে কিন্তু 400 বছরের কিন্তু পুরনো, 400 বছরের পুরনো তান্ত্রিক থাকে এখানে। কিন্তু তান্ত্রিক থেকে এখানে কি হয়, এখানে ভূত মানে হয় এবং কত কিছু না মনে হয়। তো চলেন মেহেদি মেহেদি আপনারা চলেন দেখি দেখি এখানে কি একটা তান্ত্রিক থাকতে পারে অবশ্যই। তো ভাই আস্তে আস্তে এই সব যায় না যায় না, তান্ত্রিক কিন্তু বস করে ফেলবে, তান্ত্রিক কিন্তু বস করে ফেলবে।
ভাই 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 কি ভাই মাথা নষ্ট ভাই।
ভাই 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 ভাই, এখানে কি হচ্ছে, এসব কি হচ্ছে? আব্দুল আব্দুল আব্দুল, এই মেহেদি মেহেদি মেহেদি, পিছে দাও পিছে দাও, তান্ত্রিক কিছু একটা করে ফেলবে, কিছু একটা করে ফেলবে। ভাই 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 ভাই, এটা কি, এটা কি?
ভাই ভাই ওই যে দেখেন ভাই, ভাই ভাই ওই যে ভাই, ও ভাই উনি এখানে কি করছে ভাই? ভাই ভাই
ভাই ভাই ভাই, এটা কি, এটা কি ভাই? উপর উপরে উপর উপরে ভাই, উপরে এটা কি?
ভাই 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 ওই যে
ভাই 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 তা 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 ভাই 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 ভাই, তান্ত্রিক এখানে কি করছে ভাই?
ভাই ভাই এটা কি ভাই? ভাই ভাই এটা কি ভাই? ভাই এটা কি ছিল ভাই? ভাই ভাই আমার নিজের চোখে ভাই বিশ্বাস করতে পারছি না ভাই, কি ছিল ভাই? ভাই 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 চলেন তার দিকে কিছু জিজ্ঞাসা করি চলেন।
ভাই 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 ভাই, মেহেদি মেহেদি মেহেদি, আপনার পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন, আমি একটু সামনে যাই, আমি একটু সামনে যাই।
ভাই সাবধানে।
ভাই ভাই, উপরে কি, উপরে কি? তান্ত্রিক এটা কি?
ও ভাই ভাই ও ভাই ও ভাই
ওই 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 ভাই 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 ভাই, চলো চলো, এটা কি, এটা কি? ভাই ভাই ভাই, আপনার সামনে যান, আপনার সামনে যান ভাই, পিছিয়ে পিছিয়ে।
ও ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই, তান্ত্রিক ভাই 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 ভাই, তান্ত্রিক উপরে এটা কি হচ্ছে?
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই, তান্ত্রিক উপরে কি? ওই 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 ভাই ওই ওই ভাই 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 ভাই, তান্ত্রিক এখানে কি হচ্ছে?
ও ও ভাই এটা কি হলো আমাদের সাথে ভাই? ভাই আমরা কি দেখলাম ভাই?
ভাই ভাই, এখানে কি করছে, এখানে কি করছে সব তান্ত্রিক এখানে কি করছে?
ভাই এটা কি হচ্ছে ভাই?
ভাই ভাই সামনে যান, আমি জুম করছি, জুম করছি।
মেহেদি ভাই, মেহেদি ভাই, ওই যে ভাই উপরে উপরে ভাই, উপরে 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 ভাই উপরে ভাই।
ভাই ভাই ওই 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 ভাই ভাই ও ভাই ভাই ভাই, আপনারা পিছনে যান, পিছনে যান, আমরা নিজে বুঝতে পারতেছি না আমরা কি আজকে আমরা কি এখান থেকে বাসায় ফিরতে পারবো নাকি?
তান্ত্রিক এটা কি করছে ভাই? তান্ত্রিক ভূত হচ্ছে ভাই, এটা কেমনে কি ভাই? ভাই ভাই চলেন তান্ত্রিককে কিছু জিজ্ঞাসা করি, কিছু জানতে নি পারি।
ভাই ভাই ভাই, ভাই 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 ভাই, কিছু করে না, কিছু করে না ভাই ভাই ভাই, কিছু করে না
সাবধানে সাবধানে যান, তান্ত্রিককে প্রমাণ করতে হবে মনে হয়।
ভাই ভাই ভাই, উপর উপর ওই ওই ভাই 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 ভাই, উপরে লড়তেছে ভাই ভাই রে ভাই, উপরে লড়তেছে ভাই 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 ভাই।
ও ভাই ভাই ভাই
তো ভাই তান্ত্রিক এখানে কি দিচ্ছে ভাই? এখানে কি দেওয়ার পরে এরকম আগুন দাও দাও করে যাচ্ছে। দে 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 ভাই ভাই ভাই, পিছে দা, পিছে দা ভাই ভাই, পিছে দা, পিছে দা, পিছে দা, পিছে পিছে পিছে।
ভাই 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 এটা কি ভাই?
ভাই আমরা কি তান্ত্রিকের কাছে যাইতে পারবো নাকি?
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই, ওই ওই এইসব কি হচ্ছে? এই ভাই ভাই, তান্ত্রিক এখানে কি করে ভাই?
ভাই রে ভাই, আচ্ছা
ভাই ভাই ভাই, না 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 না, আমরা আসবো না, আমরা আসবো না, আসবো না।
ভাই ভাই উপরে থেকে সাউন্ড আসছে ভাই।
ওই ওই
ভাই ওই যে ওই যে ওই যে ভাই
ভাই ভাই ভাই ভাই, যাবো না, যাবো না ভাই ভাই ভাই, চলে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে ভাই ভাই ভাই, এসব কি এখানে, এসব কি হচ্ছে? এখানে কেউ আসে না, আমরা যেখানে আছে বর্তমানে আমরা যেখানে আছি এখানে একমাত্র আমরা তিনজনই আছি, এখানে আর কেউ আসবে না।
ভাই
পুরো জঙ্গল, পুরো জঙ্গল, কিছুই সরি, পুরো বন, পুরো বন, এখানে কিছু নেই, কিছু দেখা যাচ্ছে না, সব কিন্তু অন্ধকার, চারিদিকে অন্ধকার। আর এখানে একটা তান্ত্রিক বাবা আসে, যেখানে কি জানি হোক করছে, ওইখানে বসে থেকে। আর উপরে বাইরেটা কি আমরা নিজেও বুঝতে পারতেছি না। এখান থেকে কি আমরা কি আজকে আদৌ বাসায় ফিরতে পারবো কিনা, আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন। আর তান্ত্রিকের আস্তে আস্তে কিন্তু তান্ত্রিকের ইয়া হয়ে যাচ্ছে। ভাই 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 সব কী বলে, ভাই সে কী বলে, বিড় বিড় করে।
তান্ত্রিক কি যেন বলতেছে, ভর্ষণই করে দেয় আমাদের।
ভাই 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 উপরে উপরে ভাইয়া, আমরা তান্ত্রিকের কাছে দেখে যাইতে পারি কিনা।
ভয় করতেছে ভাই।
ভাই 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 চলে যান, আজকে আমরা আমরা এখানে থাকবো না ভাই। ভাই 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 আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ চলে যা ভাই, চলে যা ভাই। এসব কি করে, এসব কি করে? কিছুক্ষণ পর পরে উপরে কি হচ্ছে, এসব ওইসব উপরে কি হচ্ছে ভাই রে, উপরে কি হচ্ছে, আবার নিচে। তো ভাই চলেন মেহেদি মেহেদি আপনি সর্বপ্রথম দেখেন, আমরা তান্ত্রিককে জিজ্ঞেস করি তান্ত্রিক কোনো কিছু বলে কিনা, বা আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয় কিনা, বা আমাদের সাথে কোনো কথা বলে কিনা।
মেহেদি ভাই সাবধানে কিন্তু, মেহেদি ভাই একেবারে সাবধানে।
তো ভাই তান্ত্রিকের এখানে ভাই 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 মোমবাতি ভাই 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 তান্ত্রিকে কিছু বলেন ভাই, উনি কিছু বলে কিনা। ভাই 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 কিছু
ভাই ভাই তান্ত্রিক ভাই, আপনি এখানে কি করছেন ভাই?
গো ভাই জি ভাই ভাই আমরা চলে যাই ভাই, আমরা চলে যাই ভাই, ভাই আমরা চলে যাই ভাই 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 আমরা এখানে আজকে আর ভিডিও করবো না।
ভাই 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 না ভাই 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 আরো করে ভাই,
তো ভাই আমরা এখানে ভিডিও করবো না আজকে।
ভাই বেঁচে থাকলে বহুত ভিডিও করতে পারবো, চলেন ভাই চলে যাই।
তো ভাই ভাই তান্ত্রিক এখানে কি করতেছে আমরা নিজে বুঝতে পারতেছি না। এখানে হয়তো জিন নামাচ্ছে বলতেছে। ভাই আমরা কি এখানে কি করবো ভাই?
এত বড় গাছ ভাই, নড়তেছে পুরা।
আমরা এখানে দেখেন পুরো বনে, পুরো একটা বনে চলে আসছি, যেখানে সামনে পিছে কিছুই নেই ভাই। এখানে তান্ত্রিক কি ভাই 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 কি নাম হইতেছে, কি নাম হইতেছে?
ওই যে ওই যে ওই যে মাত্র নামছে ভাই,
তো ভাই ভাই কি হয়েছে ভাই?
মাত্র নামছে।
আর কিছু করবো না আজকে ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে যে কোনো একটা নতুন কোনো ভিডিওতে, আর দেখি তান্ত্রিক কী করে। তো আমরা দেখি সম্পূর্ণভাবে আজকে ভিডিওটা এই পর্যন্তই। মেহেদি আমরা যাবো না, আমরা যাবো না।
বেঁচে থাকতে পারলে গাইস, বেঁচে থাকতে পারলে
কি হয়েছে, কি হয়েছে? মেহেদি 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 আপনার কি হচ্ছে, কি হচ্ছে?
এই জায়গায় মাত্র কি যেন নাম হইলো, তাড়াতাড়ি চলে আসেন ভাই।
ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত।